হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে স্বয়ম্ভু দিব্যা সবটা স্বীকার করতে বলছে, কিন্তু দিব্যা বলে আমি আপনাকে জনতার সামনে তুলে ধরবো, আপনি আমাকে জোর করে নিয়ে যেতে এসেছেন। স্বয়ম্ভু বলে আমি কাউকে জোর করে নিয়ে যেতে আসিনি। দিব্যা যেতে না চাইলে তখন শাহবুদ্দিকে অ্যারেস্ট করেছে শুনে চমকে ওঠে দিব্যা, আর শাহবুদ্দির জবানবন্দি শুনিয়ে দিলে ভয় পেয়ে যায় দিব্যা আর বলে আপনি আমাকে নিয়ে যেতে পারেন না। স্বয়ম্ভু বলে আমি আপনাকে নিয়ে যেতে আর একটা ছোট কাগজ আনবো, তারপরে দেখব কে না যায়। এদিকে বাড়িতে পৃথা সাজছে, কেননা আজ বরুণের সাথে দেখা করতে যাবে। আর তখন সেখানে চলে আসে বৈদ্যাহী। বৈদ্যাহী পৃথাকে সুন্দর লাগছে দেখে আর মন্দিরে যাচ্ছে শুনে বাড়ির সবাইকে ডেকে আনে। আর তখন বলে আমি শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। এমন কথা শুনে চমকে ওঠে সবাই। এদিকে কৌশিকী সবটা ফোন করে দুর্গাকে জানিয়ে দেয় আর মন্দিরে যাওয়ার সময় ফলো করে দুর্গা। বরুণ ও পিতা পুজো শেষ মন্দিরের পিছন দিয়ে পালিয়ে যেতে গেলে দুর্গা পিছু নেয় আর দুর্গা ছেলেরা রাস্তা আটকায়। বরুণ সবাইকে মেরে রাস্তা ফাঁকা করে দিতে গেলে সেখানে চলে আসে দুর্গা। বরুণ দুর্গার সাথে পেরে না উঠে গান বের করলে বরুণের আসল মুখোশ খুলে যায় পৃথার কাছে। আর বরুণের হাত থেকে গানটা কেড়ে নিয়ে বাবাকে ফোন করে মন্দিরের পিছনে চলে আসতে বলে দুর্গা যে বাবিন খানকে সে ধরে ফেলেছে আর তাদের বাড়ির মেয়েকে ভুল বুঝিয়ে বিয়ে করতে যাচ্ছিল। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।